প্রতি বছরের মতো এবছরও দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। এবছরও একত্রিশে মার্চ পালিত হচ্ছে খুশির ঈদ। ঈদের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময় এবং কোলাকুলির ছবি ধরা পড়ে। আরামবাগ মহকুমা জুড়ে পালিত হলো ঈদ উল ফিতর। এই ঈদ উপলক্ষে সেজে উঠেছিল আরামবাগ মহকুমার বিভিন্ন মসজিদগুলি। সকাল থেকেই চলে নামাজ পাঠ। নামাজ পাঠের শেষে একে অপরকে জড়িয়ে কোলাকুলি করতে দেখা যায়। সাথে সাথে ঈদ উপলক্ষে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল। এদিন সকাল থেকেই আরামবাগের মিয়াপাড়া বড় মসজিদ, জুবিলি পার্ক সংলগ্ন ঈদগাহ, হরপুর দরবার শরীফ সহ শহরের বিভিন্ন মসজিদগুলিতে ইসলামী সম্প্রদায়ের মানুষেরা পবিত্র ঈদের নামাজ পাঠ করতে দেখা যায়। বলা যেতে পারে মহা সমারোহে পালিত হলো আরামবাগে খুশির ঈদ উৎসব। উৎসবে সামিল হন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী এবং এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা। শুভেচ্ছা বিনিময় করেন এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশে এবং প্রবাসে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই জানাবো ঈদ উল ফিতরের প্রত্যেকে তাকাব্বালাল্লাহু মিন্না অমিনকুম ও ঈদ মোবারক। আজকের দিনটা খুশির দিন, আজকের দিনটা আনন্দের দিন। প্রত্যেকেই একে অপরে খুশি খুশিতে ভাগাভাগি করে সকলেই মিলে খুশিতে আত্মহারা হয়ে উঠল। আজকের দিন হচ্ছে গত সারা এক মাস রমজান মাস, সেই রমজান মাসে রমজান মাসে রোজা রেখে আজকে সওয়াল মাসের প্রথম তারিখ অর্থাৎ ঈদ উল ফিতরের দিন, সেই ঈদ উল ফিতরের নামাজ এই আরামবাগ ঈদগাহে এই অনুষ্ঠিত হলো। হওয়ার পরে আমরা প্রত্যেকেই একে অপরে সালাম বিনিময় করে, ঈদ মোবারক বিনিময় করে একে অপরে খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। সকলেই যেন এই খুশিতে ভাগাভাগি করতে পারে সেটাই।
আমাদের খুশির ঈদ আজকে। আরামবাগে এলাম অনেক কষ্ট করে, বিরাট বড় জামাত হয়েছে, অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, এই জন্যই I am very satisfied. মানে ঈদে এই ঈদ মোবারক জানাচ্ছি সবাই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।